আসসালামু আলাইকুম। যা বিলাচ্ছেন সহানুভূতি কিংবা আঘাত, পুরোটাই আপনি ফিরে পাবেন, হয়তো লাল খামে কিংবা নীল খামে। মূল আলোচনা যাওয়ার পূর্বে ছোট্ট রিকোয়েস্ট, আমার যেই প্ল্যাটফর্ম থেকে আপনি আমাকে দেখছেন না কেন, আমার উপস্থাপনা, আমার যুক্তি যদি আপনার ভালো লাগে, পুরো ভিডিও দেখে লাইক, শেয়ার, কমেন্টস করে সাথে থাকবেন। যদি ইউটিউব থেকে দেখেন সাবস্ক্রাইব করে দেবেন এবং নোটিফিকেশন বারে প্রেস দিয়ে দেবেন, যাতে অনায়াসে আমার পরবর্তী ভিডিও আপনি পেতে পারেন। যেটা বলছিলাম, আমাদের এই পৃথিবীটা কিন্তু গোল, কমলা লেবুর মতো কিংবা ডিম্বাকৃতি যেভাবেই ব্যাখ্যা করি না কেন, এক জায়গা থেকে যদি আপনি হাঁটতে থাকেন, আপনি একটা সময় আবার ওই জায়গায় ফিরে আসবেন। এটা একটা স্বাভাবিক যুক্তি। একজন মানুষ কিন্তু পুরো পৃথিবী হেঁটে আবার ওখানে আসতে পারবে না। তবে বিজ্ঞান যেটা বলে ওইটা হলো এমন যে আপনি যেহেতু পৃথিবী গোল, এক জায়গা থেকে হাঁটা শুরু করলে আবার ওখানে ফিরে আসবেন, অর্থাৎ আপনি প্রতিদান ফিরে পাচ্ছেন। এছাড়া আপনি এভাবে বলতে পারেন যে আপনি যদি একটা গাছ লাগিয়ে পরিচর্যা করেন, আপনি ফুল ফল পাবেন। আর একইভাবে আপনি যদি অন্যের গাছে যদি কুঠাল দিয়ে কেটে ফেলেন, তাহলে আপনার একটা জীবন্ত গাছ অনায়াসে কিন্তু মারা যাবে। এটা আল্লাহর কাছ থেকেই আপনি পাবেন। সূরা জিলজালের সাত এবং আট নম্বর আয়াতে আল্লাহ পাক ইরশাদ করেন, কেউ যদি অনুপরিমাণ সৎ কাজ করে তাও সে দেখতে পাবে, আবার একইভাবে কেউ যদি অনুপরিমাণ অসৎ কাজ করে তাও সে দেখতে পাবে, অর্থাৎ আপনি প্রতিদান পাবেন, হয়তো অন্য কোনোভাবে, কিন্তু প্রতিদান আপনাকে পেতে হবে। এই জন্য যে এটাকে আমরা যেটা বলবো যে ফিরিয়ে আনা, যে হিউম্যান নেচার হলো যে বারবার অতীতে ফিরে যাওয়া। আপনি আপনার জীবনের শুরুতে যেটা করবেন, যদি ফুল চাষ করেন তাহলে আপনি ফুলের সুগন্ধিতে আপনি মোহিত থাকবেন সারা জীবন। মাঝখানে যদি কোনো ক্রমে আপনি যদি লাইনচ্যুত যদি হয়ে যান, আবার কিন্তু আবার ফুল চাষে আসবেন। যেটা বলছিলাম, এইভাবে যদি আমি ব্যাখ্যা করি, অল্প বয়সী একজন তরুণ যদি মা বাবা, পরিবেশ, শিক্ষক এদের সহযোগিতায় সে যদি পাঁচ ওয়াক্ত নামাজি হয়, সদ্ব্যবহার যদি তার দেহ মনে ঢুকে, তাহলে সে কখনো বিচ্যুত হতে পারে না। সারা জীবন সে এটাকে বহন করে চলবে। অর্থাৎ ফিরিয়ে পাওয়া। প্রথম যেটা করছে সেইটাই ফিরিয়ে পেল। মাঝখানে যদি কোনো ক্রমে যদি লাইন চ্যুত যদি হয়, আবারও সে ওখানে ফিরে আসবে, অর্থাৎ মানুষ অতীতে ফিরে আসবে। ফিরিয়ে পাওয়া, যা বিলাচ্ছে আবার ফিরিয়ে পাওয়া। আবার একইভাবে কেউ যদি খুব অল্প বয়সে যদি আফিমের চাষ করে দেহ মনে, আমি রূপক অর্থে ব্যবহার করছি এটাকে, অর্থাৎ কেউ যদি কোনো নেশাগ্রস্ত হয়, মাঝখানে যদি সে কোনোভাবে যদি ভালো হয়, কেন জানি বিচ্যুত হয়ে যাওয়ার সম্ভাবনা থেকেই যায়, অর্থাৎ ফিরিয়ে যায়, ফিরিয়ে আসবেই এটা। এজন্য আমাদের জীবনের শুরুতে কিন্তু আমাদেরকে ভালো করতে হবে। এজন্য আমরা যারা বড়রা আছি আমাদেরকে ভাবতে হবে আমাদের তরুণ প্রজন্ম যাতে বিপথে না যায়। জীবনের শুরুটা অবশ্যই ভালো করতে হবে, যেহেতু আমরা ফিরিয়ে পাবো পুনরায়। এই জন্য যে হিউম্যান নেচার যেটা সবসময় ফিরে আসবে, ইউনিভার্সাল ট্রুথ নেচার। এই জন্য প্রথম দিক থেকে আমাদেরকে অবশ্যই সচেতন হতে হবে, আমাদের প্রজন্মকে সঠিক পথের সন্ধান দিয়ে দেওয়া। আমরা যারা বড়রা আছি, মা বাবা, শিক্ষক, সমাজ, আমাদের উচিত জীবনের শুরুটা তাকে সহজ সরল পথের সন্ধান দিয়ে দেওয়া। আল্লাহর বন্দেগী, ইমানদারিত্ব, সৎপথ তাকে চিনিয়ে দেওয়া। তাহলে আমরা তার যে ফিরে পাওয়াটা তার জীবনে ইতিবাচক হবে। তাহলে যেটা বলি যে পৃথিবী যেহেতু গোল, আমরা একই জায়গায় ফিরে আসব। একটা গাছ যদি আমি কেটে ফেলি তাহলে আমার একটা গাছ চলে যাবে। যদি আমি গাছের পরিচর্যা করি ফুল ফল পাবো, প্রত্যেকটাই রিটার্ন আসতেছে, হয় লাল খামে কিংবা নীল খামে। তাহলে আমাদেরকে প্রথম দিক থেকে কাজ করে যেতে হবে ভালোভাবে, তরুণ প্রজন্মকে ওভাবে আমাদেরকে শিখিয়ে দিতে হবে। ধন্যবাদ, ভালো থাকবেন।